আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার একটা চিকেন ভর্তার রেসিপি। সামান্য একটু ভর্তা দিয়েই আপনারা কিন্তু পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। ভর্তাটা তৈরি করার জন্য আমি যে প্যানের মধ্যে ভর্তাটাকে বানাবো সেই প্যানের মধ্যেই নিয়ে নিব আমি চিকেন। এখানে আমি একটা মুরগির দুই টুকরো বুকের মাংস নিয়েছি। ভর্তাটা একটু বেশি করেই তৈরি করব, এই জন্য চিকেনের পরিমাণটা কিন্তু বেশি করে নিয়েছি। তারপরে চিকেনটা যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায় তাই চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। একটা রসুনের সম্পূর্ণ কোয়া আমি এখানে ছাড়িয়ে ব্যবহার করেছি। এক ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি আদা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এখানে তিন চারটা শুকনা মরিচ, তার সঙ্গে তিনটা কাঁচা মরিচ। ঝালটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু কালি জিরা। এটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। প্যানটা ধরে সরাসরি চুলায় আমি বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, তার সঙ্গে স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ ব্যবহার করেছি। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরাটা না থাকলে এখানে জিরা গুঁড়াটাও ব্যবহার করা যাবে। এক চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তারপর ব্রয়লার মাংসের মধ্যে যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা যেন না থাকে তার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন জাস্ট এই চিকেনটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। প্রথম দিকে এখানে পানি ব্যবহার করা যাবে না, চিকেন থেকে যে পানিটা উঠবে সেই পানিতে আগে খুব ভালো করে চিকেনটাকে কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে কষিয়ে নিতে হবে। এতে করে চিকেনটা কিন্তু খুব দ্রুত সেদ্ধ হবে এবং চিকেনের কালারটাও ঠিক থাকবে। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অলরেডি পানি উঠতে শুরু করেছে। এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে আমি চিকেনের পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপের মতো পানি। যেহেতু মুরগির বুকের মাংস ব্যবহার করেছি সেদ্ধ হতে কিন্তু এর থেকে বেশি পানি লাগবে না। মোটামুটি মাংসটা সেদ্ধ করার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার এখানে কিন্তু ততটুকুই পানি ব্যবহার করতে হবে। ঢাকনাটা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের মতো এভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। সাত থেকে আট মিনিট পর আমি চেক করে দেখে নিয়েছি মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে যে পানিটা আছে অর্থাৎ মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলা পর্যন্ত এভাবেই নেড়ে চেড়ে যাব।
মাংসের পানিটা শুকিয়ে গেলে সেই পর্যায়ে মাংসটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে নিয়ে নিচ্ছি। ভর্তাটা আমি ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ভর্তাটাকে কিন্তু শিল পাটাতেও বেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভর্তাটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ভর্তার টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ এবং ধনিয়া পাতার জন্য সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এই পর্যায়ে খুব বেশি মাখাবেন না, যাতে করে একটু মুখে পড়ে এমনভাবে মাখাতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিলে ভর্তাটা কিন্তু একেবারেই রেডি। আমি ফাইনালি লবণ ঝালটা একটু টেস্ট করে দেখে নিয়েছি, সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল। ভর্তাটাকে একটু গোল্লা পাকিয়ে আমি খুব ভালোভাবে এটাকে পরিবেশন করে দিয়েছি। এখন জাস্ট গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা চিকেন ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা চিকেন ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।